Blood pressure blood pressure আমাদের প্রায় সকলেরই একটি কমনজনিত রোগ। বয়সের সাথে সাথে কারুর হাই pressure এবং কারুর লো pressure এর সমস্যা দেখা দেয়। রাত বেরাতে এই pressure বাড়লে কমলে আমরা পড়ে থাকি বড়ই বিপাকে। আর এই বিপাক কাটানোর জন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জিন্যাক্স রিলাইজ এক্সচেঞ্জের automatic digital blood pressure monitor, যার মাধ্যমে আপনারা ডাক্তার বা ফার্মেসিতে না যেয়ে বাসায় বসেই জানতে পারবেন আপনাদের ব্লাড প্রেশারের লেভেল এবং পয়েন্ট কত। চলুন তাহলে ব্লাড প্রেশার মনিটরটি দেখে ফেলি এবং জেনে ফেলি এই ব্লাড প্রেশার মনিটরটি কিভাবে ব্যবহার করতে হয়। Genex Relax Excellence automatic digital blood pressure মনিটরটির model হচ্ছে এএস থ্রি ফাইভ জে। খুবই অসাধারণ এবং হাই কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এই Genex automatic digital blood pressure মনিটরটি। যে মনিটরটি কিন্তু চালনা করা যায় দুইটি মাধ্যমে, একটি হচ্ছে ডিসি সিক্স ভোল্ট মানে টাইপ সি পোর্ট এবং আরেকটি হচ্ছে ডাবল এ পেন্সিল ব্যাটারির মাধ্যমে, যেখানে আপনাদের ইনস্টল করতে হবে ব্যাক সাইডে ঠিক চারটা বড় বড় পেন্সিল ব্যাটারি, যে পেন্সিল ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা চালাতে পারবেন জিন্যাক্সের অটোমেটিক ডিজিটাল ব্লাড প্রেসার মনিটরটি। পোর্টেবল হওয়ার কারণে আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন এই অসাধারণ Genex automatic digital blood pressure মনিটরটি। এবং এই ব্লাড প্রেশার মনিটরটি চালানোর জন্য রয়েছে কিন্তু একটি আর্ম কাফ, যে আর্ম কাফটি দেখতেও খুবই অসাধারণ এবং খুবই দারুণ কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়েছে এই আর্ম কাফটি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং দারুণ ম্যাট ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে কিন্তু এই আর্ম কাফটি, যেটা আপনাদের হাতে বাঁধলে কোনো ধরনের কোনো ব্যথা লাগবে না আপনাদের আর্মে। এবং এই আর্ম কাফের সাথে রাখা হয়েছে কিন্তু পনেরো ইঞ্চির একটি সিলিকন রাবার পাইপ, যে রাবার পাইপটা এতটাই অসাধারণ যে বছরকে বছর ব্যবহার করার সত্ত্বেও এই রাবার পাইপটা ভাঁজে কিংবা কোনো ধরনের চাপাতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। এই সিলিকন পাইপের মাথায় রয়েছে কিন্তু একটি নজেল, যে নজেলটি ডাইরেক্ট ইনপুট করতে হবে এই Genex automatic digital blood pressure মনিটরটির ঠিক সাইডে থাকা একটি পোর্শনে। জাস্ট এখানে ইনপুট করতে হবে সিলিকন পাইপের এই নজেলটি এবং আমরা এই ব্লাড প্রেশার মনিটরটি চালিয়ে দেখব যে ব্লাড প্রেশার মনিটরটি কিভাবে মনিটরিং করে আমাদের ব্লাড প্রেশারকে। তার জন্য আমরা ব্যবহার করব টাইপ সি ডিসি সিক্স ভোল্টের একটি অ্যাডাপ্টর, যে অ্যাডাপ্টরটি কিন্তু অলরেডি দেওয়া আছে এই Genex automatic digital blood pressure মনিটরের সাথে। বক্সের সাথেই কিন্তু আমরা পেয়ে গেলাম জিন্যাক্সের সিক্স ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টরটি, যার মাধ্যমে আমরা চালু করতে পারবো জিন্যাক্স রিলায়েন্স এক্সিলেন্সের অটোমেটিক ডিজিটাল ব্লাড প্রেসার মনিটরটি। চলুন আমরা চালু করে দেখে ফেলি যে কিভাবে এই ব্লাড প্রেশার মনিটরটি আমাদের ব্লাড প্রেশার মনিটরিং করে। ব্লাড প্রেশার মনিটরটি অন করার আগে অবশ্যই আপনাদের এই প্লাগ ইন করতে হবে কিন্তু টাইপ সি ইউএসবি এই পোর্টটি, এবং আর্ম কাফটি বাঁধতে হবে কিন্তু ঠিক আপনার হাতের কোণের উপরের আর্মে, যেটা অলরেডি কিন্তু খুব দারুণভাবে লোগো করে দেওয়া আছে এই আর্ম কাফটির ওপরে। আপনাদের দেখানোর স্বার্থে আপাতত আমি হাতের নিচে বাঁধিয়ে দেখাবো যে ব্লাড প্রেশার মনিটরিংটি কিভাবে হয়। আপনাদের দেখানোর স্বার্থে আর্ম কাফটি বেঁধে নিলাম কিন্তু ঠিক হাতের উপরে।
এবং মেশিনটি কিন্তু অন করে দেওয়ার সাথে সাথে আমার ব্লাড প্রেশার মনিটরিং স্টার্ট হয়ে যাবে। শুরু হয়ে গেছে ব্লাড প্রেশার মনিটরিং, অটোমেটিকভাবে চালু হয়ে যাবে মিটারটি এবং অটোমেটিকভাবে প্রেস করবে কিন্তু হাওয়া এবং এর ভেতরেই কিন্তু মিটারিং করবে এই ব্লাড প্রেশার মনিটরটি। ব্লাড প্রেশার মনিটরটির মনিটরিং করা হয়ে গেছে। pressure লেভেল দেখাচ্ছে একশো পঁয়ত্রিশ বাই সাতানব্বই এবং হার্ট রেট দেখাচ্ছে কিন্তু পঁচানব্বই। খুবই অসাধারণভাবে কমপ্লিট করে ফেললো এই ব্লাড প্রেশার মনিটরিং মনিটরটি। আপনারা আপনারা বাসায় বসেই মেপে জানতে পারবেন আপনাদের হাই pressure নাকি লো pressure. খুবই অসাধারণভাবে মনিটরিং করে জিনেক্স রিলাইজ এক্সিলেন্সের অটোমেটিক ডিজিটাল ব্লাড প্রেশার মনিটরটি। এই ব্লাড প্রেশার মনিটরটির সাথে আছে কিন্তু দুইটা এক্সট্রা বাটন, একটি হচ্ছে মেম বাটন এবং আরেকটি হচ্ছে সেট বাটন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা সকল কিছুই সেট করে রাখতে পারবেন এবং দেখতে পারবেন কিন্তু আপনাদের মেমোরি, যে বাটনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সেভ করে রাখতে পারবেন আপনাদের মেমোরিগুলো। এই জিনেক্স ব্লাড প্রেশার মনিটরটিতে একশো বিরানব্বইটি মেমোরি সেভ করে রাখতে পারবেন দুইজন পার্সনের। ব্লাড প্রেশার মনিটরটি আসছে কিন্তু খুবই অসাধারণ একটি প্যাকেটে, যে প্যাকেটে সকল ধরনের কন্টেন্ট এবং ডিটেলস করা আছে কিন্তু এই Genex automatic digital blood pressure monitor সম্বন্ধে এবং সকল ধরনের স্পেসিফিকেশন দেওয়া আছে এই প্যাকেটের গায়ে। প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ব্যাকপ্যাক, যেই ব্যাকপ্যাকের ভেতরে আমরা এই মনিটরটি রেখে কিন্তু ব্যবহার করতে পারবো এবং এর সাথে থাকছে কিন্তু আলাদাভাবে একটি ম্যানুয়াল গাইড এবং থাকছে এক্সট্রাভাবে চারটা ব্যাটারি দেওয়া, যে ব্যাটারিগুলো ইনস্টল করে আপনারা পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন এই ব্লাড প্রেশার মনিটরটি। এবং সর্বশেষ যেটি থাকছে সেটি হচ্ছে সিক্স ভোল্টের একটি পাওয়ার অ্যাডাপ্টার, যেটা টাইপ সি কেবল। তবে আর দেরি না করে এই অসাধারণ Genex Reliance excellence automatic digital blood pressure মনিটরটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।